গ্লোবাল সুপার লিগে তানজিম হাসান সাকিবের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় Guyana Amazon Warriors versus Victoria. Guyana Amazon Warriors প্রথমে ব্যাটিং করে একশো বাষট্টি রান করে ছয় উইকেটের বিনিময়ে। তবে প্রথম ম্যাচ জয়ের পর দ্বিতীয় ম্যাচটি হারতে হয়েছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে। তানজিদ হাসান সাকিব চার ওভার বল করে চৌত্রিশ রান দিয়ে নিয়েছেন মাত্র একটি উইকেট, আট দশমিক পাঁচ ইকোনমি রান রেটে। এছাড়া ইমরান তাহির চার ওভার বল করে চৌত্রিশ রান দিয়ে নিয়েছেন দুই উইকেট, আট দশমিক পঞ্চাশ ইকোনমিতে রান দিয়েছেন। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এত সুন্দর একটি রান করেও শেষ পর্যন্ত ম্যাচটি হারতে হয়েছে বোলারদের দুর্বল বোলিংয়ের জন্য। ডেওয়ান পেট্রোয়েস এগারো ইকোনমিতে রান দিয়েছেন, হাসান খান দিয়েছেন নয় ইকোনমিতে রান। ভিক্টোরিয়ার ব্যাটসম্যানরা বোলারদের ছাতু বানিয়ে ম্যাচটি জিতে নেয়। তবে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের ব্যাটিং দুর্দান্ত করেন মঈন আলী, তেত্রিশ বলে একান্ন রান করেন তিনি তিনটি চার ও চারটি ছক্কার মাধ্যমে। এছাড়া শাই হোপ করেন ত্রিশ বলে চল্লিশ, শেমরন হেটমায়ার তেরো বলে আঠারো, হাসান খান বারো বলে পঁচিশ। একশো তেষট্টি রানের লক্ষ্যে খেলতে নেমে ভিক্টোরিয়া উনিশ ওভার দুই বল খেলে লাস্টের বলে ছক্কা মেরে ম্যাচটি জিতে নেয়। প্রথম ম্যাচে তানজিম হাসান সাকিব দুর্দান্ত বোলিং করেছেন, নিয়েছিলেন দুই উইকেট। তাকে অবশ্যই পরবর্তী ম্যাচে দারুণ ইকোনমিতে বোলিং করতে হবে, নতুবা দলের টিকাটা অনেক মুশকিল হয়ে যাবে। ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।